আসসালামু আলাইকুম। আয়ুর্বেদিকদের মতে পিতলের পাত্রে খাবার রান্না করলে খাবারে 95 থেকে 97% পুষ্টিগুণ ঠিক থাকে। আমাদের যে সেটটি আপনারা দেখতে পাচ্ছেন, একটা ছোট পরিবারের জন্য পারফেক্ট একটা কম্বো সেট। এখানে আমরা প্রথমে রেখেছি 10 ইঞ্চি সাইজের একটি কড়াই এবং এই সাইডে আমরা রেখেছি 1 কেজি মাংস রান্না অথবা 1 কেজি দুধ জাল দিতে পারবেন খুব সহজে এই হাঁড়িটিতে। এই হাঁড়িটার মুখটা একটু প্রশস্ত, যার জন্য দুধ জাল দেওয়া এবং মাংস রান্না করতে খুবই ইজি হবে। এবং এই যে যে হাঁড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 1 কেজি চাউলের ভাত রান্না করার হাঁড়ি। এটা আপনারা খুব সহজেই ভাত রান্না করতে পারবেন। এটার সাথে ঢাকনা থাকছে এবং এই হাঁড়িটার সাথেও আমরা ঢাকনা দিচ্ছি আপনাদেরকে। কারণ কম্বো সেটটির সাথে আপনি একটা গিফট পাচ্ছেন, সেটা হচ্ছে এই 650 টাকার খুন্তিটি। এই সেটটি অর্ডার করলে আপনি খুন্তিটি গিফট পেয়ে যাচ্ছেন এবং এই সেটটি খুবই দ্রুত অর্ডার করে ফেলবেন, আমাদের স্টক শেষ হওয়ার আগেই। আপনার পরিবারের স্বাস্থ্য সচেতনতায় এই ছোট কম্বো সেটটি, বাজেট ফ্রেন্ডলি কম্বো সেটটি অর্ডার করে ফেলুন এখনই অর্ডার নেওয়া বাটনে ক্লিক করে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আলবাকি শপের সাথেই থাকুন।